খুবই ইম্পর্টেন্ট, দুর্নীতি দমন কমিশন আইন, আরেকটা হচ্ছে আমাদের জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর আইন। লাস্ট তিনটা আইন নীতিগতভাবে অনুমোদন হয়েছে, আরেকটু আমাদের ডিসকাশন করতে হতে পারে, চূড়ান্ত অনুমোদনের জন্য আবার উপদেষ্টা পরিষদ তোলা হবে। চূড়ান্তভাবে যে আইনটা অনুমোদন হয়েছে এটা খুবই যুগান্তকারী একটা আইন আমি বলবো, বাংলাদেশ শ্রম আইন অ্যামেন্ডমেন্ট অর্ডিন্যান্স। এখানে আমাদের শ্রমিকদের স্বার্থ রক্ষার জন্য তাদের কল্যাণে অনেকগুলো পদক্ষেপ নেওয়া হয়েছে। 90টা সেকশনে অ্যামেন্ডমেন্ট আনা হয়েছে, তিনটা শিডিউলে, 90টা সেকশন এবং তিনটা শিডিউলে অ্যামেন্ডমেন্ট আনা হয়েছে। সবটা আমি বলতে পারবো না, কয়েকটা জিনিস শুধু বলি। এবং এই অ্যামেন্ডমেন্টগুলো আনা হয়েছে আমাদের যে আইএলওর কমিটি অফ এক্সপার্ট আছে তাদের রেকমেন্ডেশন অনুযায়ী। আপনারা জানেন আইএলওতে বাংলাদেশের বিরুদ্ধে একটা কমপ্লেইন প্রসিডিওর আছে, ওই প্রসিডিওরও অনেক রেকমেন্ডেশন আসছে। আমাদের ইন্টারন্যাশনাল যারা ডোনার আছেন, আমাদের যারা বিভিন্ন রাষ্ট্র আছেন, শ্রম অধিকার সংক্রান্ত বিভিন্ন প্রতিষ্ঠান আছেন, সমস্ত কিছু বিবেচনা নেওয়া হয়েছে। ট্রাইপার্টাইট যে কমিটি আছে, ট্রাইপার্টাইট যে কমিটি, ত্রিপক্ষীয় কমিটি, শ্রমিক, মালিক এবং সরকার, এই কমিটি আপনার 5টা মিটিং করেছে, 3টা ওয়ার্কশপ করেছে, অসংখ্য কনসালটেশন করেছে। এখন আমি যেই পরিবর্তনগুলো আনা হয়েছে কয়েকটা পরিবর্তন শুধু বলি। একটা হচ্ছে লেবার ল এখন থেকে নন প্রফিট যে অর্গানাইজেশন আছে সেটার ক্ষেত্রে প্রযোজ্য হবে। লেবারের ডেফিনেশনকে এক্সটেন্ড করা হয়েছে। গৃহ পরিচারক যারা আছেন, নাবিক যারা আছেন, তারাও এখন লেবার হিসাবে লেবার লয়ের প্রোটেকশন পাবেন। ব্ল্যাক লিস্টিং একটা প্রথা ছিল যে শ্রমিক যাদের বিরুদ্ধে মালিকদের অভিযোগ থাকতো তারা ব্ল্যাক লিস্ট করতো এবং তারা অন্য কোথাও চাকরি পেত না। ব্ল্যাক লিস্টিংকে অবৈধ ঘোষণা করা হয়েছে। সেক্সুয়াল হ্যারাসমেন্টের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার বিধান করা হয়েছে। প্রসূতি যারা আছেন তাদের ওয়েলফেয়ার বেনিফিট, যারা নারী আপনার শ্রমিক আছেন ওনাদের মধ্যে যারা প্রসূতি থাকবে তাদের ওয়েলফেয়ার বেনিফিটটা অনেক বাড়ানো হয়েছে। ট্রেড ইউনিয়ন গঠন এবং রেজিস্ট্রেশন অনেক সহজ করা হয়েছে। ওয়ার্কারদের মধ্যে ডিসক্রিমিনেশন, আপনারা জানেন একই কাজ ছেলেরা এবং মেয়েরা করলে মেয়েদেরকে কম বেতন দেওয়া হতো, সেই ডিসক্রিমিনেশনকে নিষিদ্ধ করা হয়েছে। বিকল্প বিরোধ যে নিষ্পত্তি সেটার বিধান শক্তিশালী করা হয়েছে। অ্যাক্সিডেন্ট কম্পেনসেশন ফান্ড, যে দুর্ঘটনা যদি হয় কর্মস্থলে সেটার জন্য একটা ফান্ড গঠনের প্রস্তুত করা হয়েছে, দুর্ঘটনায় যারা শিকার হবেন তাদের পুনর্বাসনের জন্য বা তাদের চিকিৎসার জন্য। আরও অনেক পরিবর্তন হয়েছে, সব আমি বলতে পারবো না। আরপিওর ক্ষেত্রে যে ইম্পর্টেন্ট অ্যামেন্ডমেন্ট গণপ্রতিনিধিত্ব আদেশে, সেটা হচ্ছে ইভিএম রিলেটেড যে বিধান ছিল সেগুলি বিলুপ্ত করা হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে ডেফিনেশন সেখানে আর্মি, নেভি এবং এয়ারফোর্সকে ইনক্লুড করা হয়েছে। পলাতক ব্যক্তি যারা যাবে থাকবে বিভিন্ন মামলাতে পলাতক ব্যক্তিরা ইলেকশন করতে পারবে না, সেটা ইনক্লুড করা হয়েছে। জেলায় যে ইলেকশন অফিসগুলো আছে সেটা ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার ঠিক করবেন, এটা বিধান করা হয়েছে। আর যারা ইলেকশন করবেন তাদের এফিডেভিটের মাধ্যমে দেশি বিদেশি সোর্স থেকে যত আয় আছে, সম্পত্তি আছে, সমস্ত কিছুর বিবরণ দেওয়া হবে, দিতে হবে। এবং এই সমস্ত কিছু আজকে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা নির্দেশ দিয়েছেন, নির্বাচনে যারা প্রার্থী থাকবেন ওনাদের দেশি সোর্সে, বিদেশি সোর্সে ইনকাম, সম্পত্তি সমস্ত কিছুর বিবরণ নির্বাচন কমিশনকে দিতে হবে এবং এটা আমরা ওয়েবসাইটে পাবলিক করে দিব, সবাই জানবে আপনাদের এলাকার যে প্রার্থী আছে কার কত ইনকাম, কোথার থেকে ইনকাম, কী সম্পত্তি, তা সবার জন্য উন্মুক্ত করে দেওয়ার নির্দেশ উনি দিয়েছেন। এই সংক্রান্ত একটা পরিবর্তন আমরা, এই সংক্রান্ত একটা বিধান এই আইনে থাকবে।